সোনাইমুড়ীতে বাংলাদেশ জামাতে ইসলামীর জাতীয় সমাবেশ সফল করার লক্ষ্যে বিশাল প্রচার মিছিল অনুষ্ঠিত হয়। নোয়াখালী জেলার সোনাইমুড়ী উপজেলার ১৯ তারিখ জাতীয় সমাবেশ সফল করার লক্ষ্যে উপজেলা জামাতের আমির ও ৩ নং চাষিরহাট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হানিফ মোল্লার নেতৃত্বে এক বিশাল প্রচার মিছিল অনুষ্ঠিত হয়েছে। আজ বাদ আসর সোনাইমুড়ী কেন্দ্রীয় জামে মসজিদের সামনে থেকে সোনাইমুড়ী বাজারের প্রধান প্রধান সড়কে প্রদক্ষিণ শেষে সোনাইমুড়ী বাইপাস চত্বরে গিয়ে মিছিলটি শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা জামাতের সেক্রেটারি আবদুল্লাহ বাকের, পৌরসভা জামাতের আমির আব্দুল মতিন, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান শাহাবুদ্দিন, সোনাইমুড়ী উপজেলা শিবিরের সভাপতি মোহাম্মদ জুনায়েদ সহ প্রমুখ নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন।
আগামী ১৯শে জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে বেলা ২টায় সমাবেশ অনুষ্ঠিত হবে। আপনারা সেই সমাবেশেই এবং ৭ দফা দাবি আদায়ের লক্ষ্যে সেখানে প্রতিবাদ জানানোর জন্য আপনারা উপস্থিত হবেন ইনশাল্লাহ, ঠিক আছে? আমাদের বিরুদ্ধে আজকে অশালীন বক্তব্য দিচ্ছে, স্লোগান দিচ্ছে, আমরা এগুলো না শুনলে হয়তো নাকি আমরা শুনবো না। আমাদের শহীদ আমির জামাত অধ্যাপক গোলাম আজম বলেছিলেন, কোন ব্যক্তি আপনাকে একটা জিনিস দিবে, আপনি দিবেন না, তাহলে এটা কার কাছে থাকবে? তার কাছে থাকবে। যারা গালি দেন, অশালীন বক্তব্য রাখেন, এটা কোনো ভদ্রলোকের কথা না, এটা কোনো আদর্শ নেতার বক্তব্য না, এটা কোনো আদর্শ নেতার বক্তব্য হতে পারে না। আমরা ইনশাল্লাহ তাদের এরকম বক্তব্য দিব না, তাদের বক্তব্যের জবাব আমরা দিব না। দেখেছি বহু বক্তব্য এভাবে শেষ পর্যন্ত নিজেরা ঠান্ডা হয়ে যায়, তাই না? আমরা ধন্যবাদ জানাই জন্য আমাদের কোনো ভাই একটি অশালীন কথা আজকে বলেন নাই। আজকে আদর্শবাদী সংগঠন জামাত ইসলামী আপনি আদর্শ পরিচয় দিয়েছেন, এটা আমাদের বড় কথা। আসুন ১৯ তারিখে আমরা প্রোগ্রামে আমাদের বাস ভাড়া হয়েছে, যে যার সাথে যাবেন তাকে ছাড়া বাসে ফিরে আসবেন না, ঠিক আছে? এবং প্রত্যেক বাসে একজন নেতৃত্ব থাকবে। মেহরবানি করে বাসে যাকে নেতৃত্ব দেওয়া হোক না কেন তার আনুগত্য মেনে চলবেন, তখন সেখানে সুন্দর হবে নাকি?
আসুন আমরা ভোগান্তিত না করে আপনারা যে উপস্থিত হয়েছেন আপনাদের ধন্যবাদ জানাই। আর সোনাইমুড়ী বাজারের যে ব্যবসায়ীরা আমাদেরকে সহায়তা করেছেন, বাজারের ভিতরে যে সমস্ত সিএনজি চালক, অটোরিকশা চালক সহযোগিতা করেছে তার ধন্যবাদ জানাই। পাশাপাশি আইনশৃঙ্খলা বাহিনীকে আমরা মনোরোধ জানাই, ওনারা অত্যন্ত সুশৃঙ্খলভাবে আজকে আমাদের সহযোগিতা করেছেন। এই জন্য আমরা আইনশৃঙ্খলা বাহিনীকে আমরা মনোরোধ জানাই আমাদের সেই পক্ষ থেকে। ভবিষ্যতে আমরা আইনশৃঙ্খলা বাহিনীকে আমরা আশ্বাস দিতে পারি, জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির কোনো অনৈতিক, কোনো উচ্ছৃঙ্খলমূলক কোনো কথা বলবে না এবং কোনো কাজ করবে না, আমরা আশ্বাস দিতে পারি। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং ১৯ তারিখে প্রোগ্রামে যোগদান করার আহ্বান জানিয়ে আজকের মিছিলের কাজে এখানে সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।
Jasimuddin Raj, Raj TV 24, Sonaimuri, Noakhali.